শুকরিয়া যাপন করি মহান করিয়ান সর্বশক্তিমান মহান রব্বুল আলামিনের দরবারে, যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ভালোবেসে এই সুন্দর একটি জান্নাতের মজলিসে বসার তৌফিক দান করেছে। সে মহান করিয়ান সর্বশক্তিমান মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া যাপন করি। সকলে একবার উচ্চ আওয়াজে পড়ি আলহামদুলিল্লাহ। এমনা তোমরা যে যা আছো সবাই একবার পড়ো আলহামদুলিল্লাহ। তারপর পরে যে নবীকে না সৃষ্টি করলে কুল কায়নাত নদী নালা পাহাড় পর্বত বিশ্বজগৎ এক কথায় বলতে মহান রব্বুল আলামিন আঠারো হাজার মখলুকাতকে সৃষ্টি করতেন না। আমার আপনার নবী সরকারি দো আলাম, সেই নবী রওজা পাকে সালাম পৌঁছায়। সকলে উচ্চ আওয়াজে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো যাই বা হোক, এখানে অনেক শিল্পী এসেছে, তো গজল শোনাবো। তো সর্ব আগে সর্বপ্রথম আমি সবার কাছে হাত জোড় করে নিবেদন করব, যেসব ভাইরা মায়েরা এদিক ওদিকে ছড়িয়ে ছিটিয়ে আছে, বসার জন্য অনেক জায়গা করেছে ভাইরা, এখানে এসে আমরা বসে যাই, ভালো লাগবে। আগে মেহফিলটাকে সাজিয়ে নেই। আল্লাহ এবং আল্লাহ রসুলের কিছু আদর্শ এবং আম্মা ফাতেমাদের আদর্শ, এসব গজল আম্মা ফাতেমাদের জীবনী কিছু আপনাদেরকে শোনানো হবে। তো বিশেষ করে যেসব বাচ্চা কাচ্চাগুলো মায়ের কোলে আছে, আজকের দিনটার জন্য ওদেরকে ছেড়ে দিন, আমরা চৈকে দেবো, কোনো অসুবিধা নেই। আজকের দিনটা আমরা চৈকে দেবো, ওদেরকে একটু সামনের দিকে পাঠিয়ে দিন, কারণ ওদের নিয়ে প্রথম স্টেজ শুরু হবে, তারপরে ইনশাআল্লাহ খুব সুন্দর সুন্দর গজল শোনাবো। তো চলো মনারা, তোমাদের নিয়ে গজল হবে। আমি আজকে বেশি কথা বাড়াবো না স্টেজে, তো ডাইরেক্ট গজল বলবো, কারণ শিল্পীর অনেক চাপ আছে। তো বাচ্চা কাচ্চা যারা আছো তোমরা একটু আগের দিকে চলে আসবে। আমি প্রথম গজল আল্লাহর শানে গাইবো, তারপরে তোমাদের নিয়ে গজল হবে। তো তোমরা যদি সামনে না আসো তাহলে কিন্তু গজল হবে না। তো আমি আল্লাহর শানে একটি গজল পরিবেশন করছি, সকলে মনোযোগ করবেন।
Hello, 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 hello.
তো চলো আমি গজল পরিবেশন করছি, সকলে মনোযোগ দিয়ে শুনবেন। সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গন গন গঞ্জনে, সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গন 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 জননে, সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গন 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 জননে, ভেসে আসে ওই সমুদ্র তাল, ভেসে আসে ওই সমুদ্র তাল, চারিদিকে শোনো আল্লাহর জয়গান। আল্লাহ মহান, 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 আল্লাহ মহান। সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গন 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 জননে, সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গন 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 জননে, ভেসে আসে ওই সমুদ্র তাল, ভেসে আসে ওই সমুদ্র তাল, চারিদিকে শোনো আল্লাহর জয়গান। আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান,
আল্লাহ মহান।
শোনো তুমি মন দিয়ে কোকিলের সুর, শুনতে লাগছে মোরে কত যে মধুর। শোনো তুমি মন দিয়ে কোকিলের সুর, শুনতে লাগছে মোরে কত না মধুর। মিষ্টি মিষ্টি ওই কোকিলের গান রয়েছে তাহাতে কি সোনা ফরান, কোথা পেল তাগায় সুর অমলান, কোথা পেল তাগায় সুর অমলান, জবাব পাবে দিল খোদা মহিয়ান। আল্লাহ মহান, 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 আল্লাহ মহান। সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গন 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 জননে, সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গন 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 জননে, ভেসে আসে ওই সমুদ্র তাল, ভেসে আসে ওই সমুদ্র তাল, চারিদিকে শোনো আল্লাহর জয়গান। আল্লাহ মহান, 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 আল্লাহ মহান। কচিরা সবাই মিলে একটু তকবীর লাগাও দেখি, নারাই তাকবীর। তকবীরে গজল হবে না, এই গজলটা এই পর্যন্ত থাক, তাই না? এ তকবীরে গজল হবে না, তকবীর দিতে হবে, আমরা মুসলমান, তাই না? এত জোরে তকবীর দিতে হবে। আমি যেন দেখতে পাচ্ছি এই জায়গায় কোনো ফাঁকা আছে, তোমরা এত জোরে তকবীর দেবে যেসব বাচ্চা কাচ্চাগুলো বাইরে আছে, এদিক ওদিকে ঘোরাঘুরি করছে, তারা যেন এখান থেকে একবার এসে ঘুরে যায়, এই মনে করে আসে যে ওখানে যেন একটা মারপিট হচ্ছে, গিয়ে একটু দেখে আসে। ঠিক আছে, তোমরা তকবীর দাও দেখে, নারাই তাকবীর। তোমাদের জন্য গজল হবে। তকবীর যদি আমি ঠিক মতো না পাই, আওয়াজ যদি আমি না পাই, তাহলে কিন্তু তোমাদের গজলটি গাইব না, ঠিক আছে? আচ্ছা, বাচ্চারা কে কে আছো একটু হাত তোলো দেখি। এই কটা বাচ্চা? এমন না, তোমরা একটু সামনের দিকে এসো, অনেক গজল হবে। মাশাআল্লাহ, খুব ভালো। আমার সোনার চান মাইনা কোথায় ছিল এরা? আচ্ছা, ওই জায়গাটায় যারা ভিড় করে আছে একটু এদিকে এসে বসলে যেন ভালো হয়। একটু দেখেন, এখানে এসে বসলে খুব ভালো হবে। খুব সুন্দর সুন্দর গজল নিয়ে এসেছে আজকে, নতুন নতুন ঘটনামূলক গজল। আগে বাচ্চাদের নিয়ে একটু স্টেজে সাজিয়ে নিই, তারপরে খুব সুন্দর সুন্দর গজল শোনানো হবে ইনশাআল্লাহ। তো ঠিক আছে, এবার কচিরা তকবীর দাও দেখি, নারায়ে তাকবীর। আর একটু জোর হবে, নারায়ে তাকবীর। সকলে মিলে একবার দাও দেখি, নারায়ে তাকবীর। আচ্ছা, তোমাদের নিয়ে গজল বলবো। কি গজল বলো তো মানা? তোমরা এই গজলটাকে শুনেছো, নূরে নবী জিন্দাবাদ? শুনেছো? শুনেনি তো? তাহলে তোমাদের কাছে নূতন গজল, তাই না? তো আমি এই গজলটা তোমাদেরকে শোনাবো। আমি বলবো নূরে নবী, তোমাদেরকে বলতে হবে জিন্দাবাদ, ঠিক আছে? শুধু হাত দেখাবো, বলতে হবে। আওয়াজ যদি হয় তাহলে গজল হবে, আর যদি আওয়াজ না হয় তাহলে মাইক আমি এখানে রেখে দেবো, আমি ওখানে বসে যাব, অন্য শিল্পী তুলে দেবো, ঠিক আছে? আচ্ছা, তাহলে একবার ট্রাই হয়ে যায় দেখি। নূরে নবী, এই আওয়াজ, এই আওয়াজ, এই আওয়াজে গজল হবে না কিন্তু। আমি কি বলেছি, এত জোরে আওয়াজ দেবে যেসব বাচ্চা কাচ্চাগুলো বাইরে আছে তারা যেন এখান থেকে একবার এসে ঘুরে যায়, ঠিক আছে? আচ্ছা, সবাই মিলে আওয়াজ দাও দেখি, নূরে নবী। আরো একটু জোর হবে, নূরে নবী, নূরে নবী, নূরে নবী জিন্দাবাদ, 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 নূরে নবী জিন্দাবাদ। শিশু নবী মুচকি হাসি খুশি গো আমেনা, যাহার কারণ সৃজন হলো এই সুন্দর দুনিয়া। শিশু নবী মুচকি হাসি খুশি গো আমেনা, যাহার কারণ সৃজন হলো এই সুন্দর দুনিয়া। মনের মাঝে ভালোবেসে রাখি শুধু দিনে রাতে, মনের মাঝে ভালোবেসে রাখি শুধু দিনে রাতে। কোরআন পড়ি তোমার নাম, হাদিসেতে তোমার নাম, কোরআন পড়ি তোমার নাম, হাদিসেতে তোমার নাম। প্রতিদিন না জানে শুনি, প্রতিদিন না জানে শুনি কে তোমার শান। নূর নবী নূর নবী নূর নবী জিন্দাবাদ, নূর নবী নূর নবী নূর নবী জিন্দাবাদ, নূরে নবী
জিন্দাবাদ।
আমি তো শুধু আমার ইজাজ ভাইয়ের গলা শুনতে পেলাম, আর সবাই কোথায় গেল? আমি যেহেতু দেখলাম ভাইজান ওই ওখান থেকে কমিটি ভাই বাচ্চাগুলো সব এখানে ধরে ধরে নিয়ে এসছে। তোমাদের নিয়ে আসার কারণ কি? তোমরা আওয়াজ দেবে। আল্লাহ পাক রব্বুল আলামিন কি বলেছে? যদি একবার জিন্দাবাদ বলা হয় তাহলে কতটা নেকি হবে জানো? হ্যাঁ, বস্তা টস্তা সব ভর্তি হয়ে যাবে, এক পাহাড় সমান নেকি হবে। তাহলে সবাই একবার উচ্চ আওয়াজে, ঠিক আছে, এত জোরে আওয়াজ দেবে যেন এই সাউন্ড ম্যান আছে না, ওই বক্সের আওয়াজ যেন উল্টে পড়ে যায়। ঠিক আছে, চলো। নূরে নবী। যাক মাশাআল্লাহ, এইবার মনে হচ্ছে একটু একটু মাহফিলটা সাজছে, তাই আরেকটু জোর হবে। নূরে নবী, নূরে নবী, নূরে নবী জিন্দাবাদ, নূরে নবী জিন্দাবাদ, নূরে নবী জিন্দাবাদ, নূরে নবী জিন্দাবাদ,
নূরে নবী জিন্দাবাদ।
বলছে কাবা আমার সবা মোর প্রিয় মুস্তাফা। জোরে হবে সুবহানাল্লাহ, একটু মন খুলে হবে সুবহানাল্লাহ। বলছে কাবা আমার সবা মোর প্রিয় মুস্তাফা, পেলাম আমি নবীর তরে ইজ্জতের মার্তাবা। বলছে কাবা আমার সবা মোর প্রিয় মুস্তাফা, পেলাম আমি নবীর তরে ইজ্জতের মার্তাবা। বেলাল ওঠে কাবার ছাদে দিল আজান মধুর সুরে, বেলাল ওঠে কাবার ছাদে দিল আজান মধুর সুরে। সে সুর ভাসে আর সে আল্লাহ খুশি হলো মোর দয়াময়, সে সুর ভাসে আর সে আল্লাহ খুশি হলো মোর দয়াময়। মর্যাদা পেলাম কাবা, মর্যাদা পেলাম কাবা আমার সিনাই মোহাম্মদ। নূর নবী নূর নবী নূর নবী জিন্দাবাদ, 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 নূরে নবী নূরে নবী। ভোল্টেজ যেন আস্তে আস্তে কম হয়ে যাচ্ছে, তাই না?
আওয়াজ হচ্ছে না, আওয়াজ হচ্ছে না। এমন এমন আওয়াজ দিতে হবে যেন মোদী সরকারের মাথার তাজ উল্টে পড়ে যায়। হবে তো? হ্যাঁ, দাও দেখি, সাউন্ড দাও দেখি।
নূরে নবী।
হয়েছে কি করে হবে?
হয়েছে হয়েছে। মোদি সরকারের নাম শুনে না, ওই জন্য ওই জন্য
যদি এখন বলা হয় যে মোদি সরকার আসছে,
হ্যাঁ আদর যেতে পারবে। দাও
চলো। নূরে নবী নূরে নবী নূরে নবী জিন্দাবাদ, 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 নূরে নবী জিন্দাবাদ। তো চলো এইবারে যেসব তো চলো এইবারে যেসব ভাইরা আছে মায়েরা আছে, এমন না এমন এমন না, একদম চুপচাপ বসো, তোমাদের নিয়ে গজল হয়ে গেছে, ঠিক আছে? এরপরে যখন তোমাদের নিয়ে গজল হবে তোমাদের জন্য পুরস্কার থাকবে, ঠিক আছে? তোমাদের জন্য পুরস্কার থাকবে। সবাই এদিক ওদিকে ছড়িয়ে ছিটিয়ে ছিল তো এই জন্য প্রথমবার পুরস্কার দেইনি, ঠিক আছে? এরপরে তোমাদের জন্য পুরস্কার থাকবে। তো মায়েরা যারা আছেন ভাইরা যারা আছেন, ঘটনামূলক গজল দু একটা দু একটা করে পরিবেশন করছি, শুনতে হবে এবং বুঝতে হবে, গজলগুলো শুনতে হবে এবং বুঝতে হবে। যদি এক কান দিয়ে শুনি এক কান দিয়ে উড়িয়ে দেই তাহলে কোনো লাভ নেই। খুব সুন্দর গজল আমি পরিবেশন করছি, আপনারা একটু মনোবেশন করবেন। হযরতে আবু সালেহ মুসা জাহাঙ্গীর, আমরা সবাই নাম শুনেছি তাই না? হয়তো সে আপেলের ঘটনা, সে একটি আপেল ফল খেয়েছিল আবু সালেহ মুসা জাহাঙ্গীর। আমরা হয়তো ওয়াজের মাধ্যমে ঘটনাটা শুনেছি, আমরা এটা ওয়াজের মাধ্যমে গজল এসব ঘটনাগুলো শুনেছি, তো গজলের মাধ্যমে আজকে আমরা একটু শুনে দেখি, ঠিক আছে? ভাই সাউন্ড দেন দেখি। ওই দেখা যায় স্রোতে বয়ে যায় এক আপেল ভেসে যায়, আল্লাহর গলে আবু সালেহ মুসা সে আপেল খেয়ে নেয়। যখন কথা বলবো তখন একটু কমিয়ে দেবে, ঠিক আছে? ওই দেখা যায় স্রোতে বয়ে যায় এক আপেল ভেসে যায়, আল্লাহর গলে আবু সালেহ মুসা সে আপেল খেয়ে নেয়। ওই দেখা যায় স্রোতে বয়ে যায় এক আপেল ভেসে যায়, আল্লাহর গলে আবু সালেহ মুসা সে আপেল খেয়ে নেয়। বলে না জেনিয়া বলে না জেনে আজ ফল খেয়েছি কাহার বাগানে, আল্লাহর গলে আবু সালেহ মুসা যায় তাহার সন্ধানে। ওই দেখা যায় স্রোতে বয়ে যায় এক আপেল ভেসে যায়, আল্লাহর গলে আবু সালেহ মুসা সেই আপেল খেয়ে নেয়।
হযরতে আবু সালেহ মুসা জাহাঙ্গীর মস্ত বড় আল্লাহর ওলি ছিলেন, তাই না? তো এখন আবু সালেহ মুসা জাহাঙ্গীর একদিন নদীর পথ দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছে। যেতে যেতে তিনি অত্যন্ত ক্ষুধার্ত অবস্থায় ছিলেন। তো তিনি দেখেন নদীর পানির উপর দিয়ে একটি আপেল ফল ভেসে ভেসে আসছে। তো আবু সালেহ মুসা জাহাঙ্গীর সেই আপেল ফলটি দেখে অত্যন্ত খুশি হলেন। পানিতে লেবে আপেল ফলটি তুলেছে। তোলার পরে আল্লাহ পাকের শুকরিয়া আদায় করে সেই আপেল ফলটি খেয়ে ফেলেছে। আপেল ফলটি খাওয়ার পরে তার মনে হচ্ছে যে আমি আবু সালেহ মুসা জাহাঙ্গীর, আমি যে আপেল ফলটি খেয়েছি এটা নিশ্চয়ই কোনো বাগান মালিক চাষ করেছিল। তো আমি তো সেই বাগান মালিককে বলে খাইনি। তো আল্লাহ পাক রব্বুল আলামিন সে কিয়ামতের দিন, কঠিন দিন, সে মহান দিনে আমাকে যখন প্রশ্ন করবে, এ আবু সালেহ মুসা জাহাঙ্গীর, অমুক তারিখে অমুক সময় অমুক টাইমে তুমি যে আপেল ফলটি খেয়েছিলে সেটাকে তুমি সেই মালিককে বলে খেয়েছিলে? তখন আমি এই হতভাগা আবু সালেহ মুসা জাহাঙ্গীর আল্লাহর কাছে কি উত্তর দেব? তো তারপরে তিনি উল্টো পথ দিয়ে চলতে লাগলেন। তারপর কি ঘটনা ঘটছে কবি ছন্দের মাধ্যমে লিখছে, একটু মনোঘোষণ করবেন।
সারা সারা দিন চলতে থাকে নদীর পথ ধরে, দেখে একটি গাছের ডাল ঝুলে রয় নদীর উপরে। সারা সারা দিন চলতে থাকে নদীর পথ দিয়ে, দেখে একটি গাছের ডাল ঝুলে রয় নদীর উপরে। সেই গাছের মালিক আছে কোথায় খোঁজে তাহারে, সেই গাছের মালিক আছে কোথায় খোঁজে তাহারে। সে চাইতে ক্ষমা গেল তখন সেই মালিকের দ্বারে, বলে বিনা হুকুমে, বলে বিনা হুকুমে ফল খেয়েছি, বলে বিনা হুকুমে ফল খেয়েছি আপনার বাগানে। আজ দুই দিন হলো আছি তাই আপনার ইন্তজারে। আজ দাও গো ক্ষমা করে আমায় ওহে মালিক ভাই, আজ দাও গো ক্ষমা করে আমায় ওহে মালিক ভাই। ক্ষমা না পেলে কি জবাব দেব খোদার দরগায়। ওই দেখা যায় স্রোতে বয়ে যায় এক আপেল ভেসে যায়, আল্লাহর গলে আবু সালেহ মুসা সেই আপেল খেয়ে নেয়।
হযরতে আবু সালেহ মুসা জাহাঙ্গীর নদীর উল্টো পথ দিয়ে চলছেন। চলতে চলতে হঠাৎ করে দেখেন নদীর উপরে একটি আপেল গাছ, আপেল গাছের ডালটা নদীর পানির দিকে ভেসে এসেছে, নদীর পানির উপরে ঝুলে আছে। তো আবু সালেহ মুসা জাহাঙ্গীর তখনই বুঝতে পেরেছে এই আপেল ফলটি এই গাছেরই আপেল হবে। তো আবু সালেহ মুসা জাহাঙ্গীর পুরো বাগান একেবারে তন্ন তন্ন করে খুঁজছে। খোঁজার পরে অনেকক্ষণ পরে একটা লোককে পেয়ে গেছে। সেই লোকের কাছে গিয়ে বলে, ভাই এই বাগান মালিককে আমাকে একটু বলতে পারবে? তখন সেই বাগান মালিকের নাম ছিল হযরতে সৌমি রহমতুল্লাহ আলাই। সৌমি রহমতুল্লাহ আলাই বলছে, হ্যাঁ বাবা, আমি হলাম বাগান মালিক, আমি হলাম বাগান মালিক, তুমি যদি কিছু বলার থাকে তোমার তাহলে আমাকে বলো। তখন আবু সালেহ মুসা জাহাঙ্গীর বলছে, স্বামী রহমতুল্লাহ আলাই, আপনার একটি আপেল ফল নদীর পানি দিয়ে ভেসে ভেসে যাচ্ছিল এখান থেকে ছয় সাত মাইল দূরে। আমি সেখান থেকে আপেল ফলটি তুলেছি, তুলে খেয়ে ফেলেছি, কিন্তু আপনাকে তো বলিনি। কিন্তু কিয়ামতের দিন যখন আল্লাহ আমাকে প্রশ্ন করবে, আমি আল্লাহর কাছে কি উত্তর দেব? তাই আমি আপনার কাছে ছুটে চলে এসেছি, আপনি আমাকে ক্ষমা করে দেন, তাহলে আল্লাহ আমাকে ক্ষমা করবে। এখন সেই লোক মনে করছে, সেই বাগান মালিক সমীর রহমতুল্লাহ আলাই মনে করছে, একটি মাত্র আপেল ফল খেয়েছে, তো সেই ছয় সাত মাইল দূর থেকে ছুটে ছুটে আমার কাছে ক্ষমা চাইতে এসছে, এ কি এর কি কোনো অন্য কোনো মতলব আছে না সত্যি ক্ষমা চাইতে এসছে? তো বাগান মালিক পরীক্ষা করছে। বাগান মালিক বলছে আমি তোমাকে ক্ষমা করে দিতে পারবো, তবে তোমার কিছু শর্ত মানতে হবে। তো কি কি শর্ত? কবি ছন্দের মাধ্যমে লিখছে, দেখবেন।
ওই বাগান মালিক ভাবে মনে নয় সাধারণ ছেলে, ইনি এক আল্লাহর ওলি তাই তো ক্ষমা চাইতে এলো ফিরে। ওই বাগান মালিক ভাবে মনে নয় সাধারণ ছেলে, ইনি এক আল্লাহর ওলি তাই তো ক্ষমা চাইতে এলো ফিরে। বলে করতে পারি ক্ষমা তোমায় যদি দাও কথা মোরে, বলে করতে পারি ক্ষমা তোমায় যদি দাও কথা মোরে, এই আপেল বাগানে থাকতে হবে আমার গোলাম হয়ে।
হে আবু সালেহ মুসা জাঙ্গি, আমি তোমাকে ক্ষমা করে দেব, তবে আমার শর্ত হলো এই আপেল বাগানে তোমার গোলামি করতে হবে। আবু সালেহ মুসা জাহাঙ্গীর বলছে একটা মাত্র আপেল ফল খেয়েছে, তা আপনার গোলামি করতে হবে? আচ্ছা নাই গোলামি করবো, কিন্তু কতদিন? বলে একদিন নয়, দুদিন নয়, তিন বছর গোলামি করতে হবে। আবু সালেহ মুসা জাহাঙ্গীর হতভম্ব হয়ে গেল, একটি আপেল ফল খেয়ে সেটা তিন বছর গোলামি করতে হবে। তো আবু সালেহ মুসা জাহাঙ্গীর ভাবছে ভুল আমি যেহেতু করেছি, ক্ষমা ক্ষমা আমাকে পেতেই হবে, নইলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে ক্ষমা করবে না। তারপর কি ঘটনা ঘটছে দেখবেন।
ওই বাগান মালিক ভাবে মনে নয় সাধারণ ছেলে, ইনি এক আল্লাহর ওলি তাই তো ক্ষমা চাইতে এলো ফিরে। বলে করতে পারি ক্ষমা তোমায় যদি দাও কথা মোরে, এই আপেল বাগানে থাকতে হবে আমার গোলাম হয়ে। তার ফুলের সাজা তার ফুলের সাজা মনে করে, তার ফুলের সাজা মনে করে রাজি হয়ে যায়, আপেল বাগানের গোলাম হয়ে জীবন কাটায়। ওই দেখা যায় স্রোতে বয়ে যায় এক আপেল ভেসে যায়, আল্লাহর গলে আবু সালেহ মুসা সেই আপেল খেয়ে নেয়।
হযরতে আবু সালেহ মুসা জাহাঙ্গীর গোলামি করতে করতে এক সপ্তাহ দু সপ্তাহ এমন করতে করতে তিন বছর পেরিয়ে গেল। এখন তিন বছর পরে একদিন আবু সালেহ মুসা জাহাঙ্গীর সে সমীর রহমতুল্লাহ অর্থাৎ বাগানের মালিক বাগান মালিকের কাছে গিয়েছে, গিয়ে বলছে বাগান মালিক ভাই, আপনার কথা মতো আমি তিন বছর গোলামি করেছি, আপনার বাগানে তিন বছর গোলামি করেছি, এবার আমাকে ক্ষমা করে দিন। তখন বাগান মালিক বলছে গোলামি যখন আমার করেছো, ফল যখন আমার বাগান থেকে খেয়েছো, তখন আমি এত সহজে তোমার ক্ষমা করব না, তোমাকে আমি ক্ষমা করব, আরও একটা শর্ত মানতে হবে। সে শর্তটা কি কবি লিখছে দেখবেন।
তিন তিনটে বছর পরে আবার গেল মালিকের দ্বারে, তিন তিনটে বছর পরে আবার গেল মালিকের দ্বারে, বলে দাও গো ক্ষমা করে আমায় যাবো ঘর ফিরে। এবার মালিক বলে ক্ষমা করে দেব তোমাদের, এবার মালিক বলে ক্ষমা করে দেব তোমাদের, আমার মেয়েকে তোমার বাবা করতে হবে বিয়ে।
সমীর রহমতুল্লাহ আলাইহি বলছে, এ আবু সালেহ মুসা জাহাঙ্গীর, আমি তোমাকে ক্ষমা করব, তবে এই আমার লাস্ট শর্ত, এটা আমি কথা দিচ্ছি তোমাকে। লাস্ট শর্তটা কি? আমার একটা মেয়ে আছে, তাকে তোমার বিয়ে করতে হবে। এখন আবু সালেহ মুসা জাহাঙ্গীর বলছে, ভালো জ্বালায় পড়লাম যে তিন বছর গোলামি করে দিয়েছে, আবার ওর মেয়েকে বিয়ে করতে হবে। আবু সালেহ মুসা জাহাঙ্গীর আল্লাহর কাছে কাঁদছে, আল্লাহ। এখন আবু সালেহ মুসা জাহাঙ্গীরের মাথায় হঠাৎ একটা বুদ্ধি এলো। আবু সালেহ মুসা জাহাঙ্গীর ভাবছে যে যেহেতু বিয়ে একদিন করতে হবে, জন্ম নিয়েছি, বড় হয়েছি, বিয়ে একদিন করতে হবে, তো এই ভুলের ওসিলায় যদি আমার বিয়েটা হয়ে যায় তা হয়ে যায়। এখন আবু সালেহ মুসা জাহাঙ্গীর বলে, সমীর রহমতুল্লাহ আলাই, ঠিক আছে, আজকে রাত্রে বিয়ে হবে, আজকে রাত্রে বিয়ে হবে, আমি আপনার মেয়েকে বিয়ে করব। সমীর রহমতুল্লাহ আলাই বলছে, বাবা তুমি যে বিয়ের জন্য রাজি হয়ে গেছো, কিন্তু আমার মেয়েকে একবার দেখবে না? আবু সালেহ মুসা জাহাঙ্গীর বলে, না, কোনো দেখা দেখেছেন নেই, ডাইরেক্ট বিয়ে হবে। এখন বলে, যখন দেখবে না তাহলে আমার মেয়ে সম্পর্কে কিছু শুনে নাও। তো মেয়ে সম্পর্কে তখন সমীর রহমতুল্লাহ কি বলছে দেখবেন।
সে মেয়ে কানা খোড়া, সে মেয়ে কানা খোড়া বোবা নলো, সে মেয়ে কানা খোড়া বোবা নলো, কালো কদা কল, তাকে যদি তুমি করো বিয়ে তোমায় দেব ক্ষমা করে। ওই দেখা যায় স্রোতে বয়ে যায় এক আপেল ভেসে যায় আল্লাহর গলে, আবু সালে মুসা সেই আপেল খেয়ে নেয়।
আমার মেয়ে কানা খোড়া বোবা নুলো কালো কদা কর, তুমি কি এই মেয়েকে বিয়ে করবে? এখন আবু সালেহ মুসা জাহাঙ্গীর বলে, ঠিক আছে, আমি আপনার ওই মেয়েকেই বিয়ে করব। এখন বিয়ে হয়ে গেল। বিয়ে হয়ে যাবার পরে এখন বাসর রাত, সুন্নতি রাত। এখন আবু সালেহ মুসা জাহাঙ্গীর সুন্নতি রাত, এখন স্ত্রীর ঘরে যাবে। এখন সবে ঘরের দরজাটা খুলেছে, দরজাটা খোলার পরে গেটের মুখে দাঁড়িয়ে সালাম দিচ্ছে, আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত। ওদিক থেকে সুন্দর কণ্ঠে আওয়াজ আসে, ও আলাইকুম আসসালাম ও রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আবু সালেহ মুসা জাহাঙ্গীর একটু ভয় পেয়ে গেলেন, স্ত্রীর কাছে গেলেন। স্ত্রীর কাছে গিয়ে বলছে, হ্যাঁ আমার প্রাণ প্রিয় স্ত্রী, আমি কি আপনাকে একবার দেখতে পারি? স্ত্রী বলছে, কেন আপনি আমাকে দেখতে পারবেন না? আমি আপনাকে স্ব ইচ্ছায় বিয়ে করেছি, আমার সব অধিকার আপনার উপরে আছে, আপনি আমাকে দেখতে পারেন, কোনো অসুবিধা নেই। আবু সালেহ মুসা জাহাঙ্গীর যে মাথার ঘন্টাটা তুলেছে, তোলার সাথে সাথে।
তুলেছে, তোলার সাথে সাথে যে স্ত্রীর চোখে একবার মুখ রেখেছে, একদম তিরিং করে ঘর থেকে লাফ মেরে বাইরে চলে গেছে। আর গেটে দাঁড়িয়ে ছিল সৌমি রহমাতুল্লাহ আলাই, অর্থাৎ শ্বশুর আব্বা। এখন শ্বশুর আব্বা বলে, এ বাবা এদিকে আসো, এদিকে আসো, কোথায় যাচ্ছ? বলে বাবা সে আবার একটা ভুল করে ফেলেছে। বলে আবার একটা ভুল করে ফেলেছে। বলে কি ভুল? বলে সে আপনার মেয়ের ঘরে ঢুকতে গেছে, অন্য ঘরে ঢুকে ফেলেছে। বলে কেন, কি হয়েছে? বলে আপনি তো আমাকে বলেছেন আপনার মেয়ে কানা খোড়া বোবা নুলো কালো কদাকর, কিন্তু এ মেয়ে আমি যার ঘরে গিয়েছি এ তো পরীর থেকেও সুন্দর দেখতে। জোরে বলুন না সুবহানাল্লাহ। এ মেয়ের তো হাত পা সব আছে, কোনো অসুবিধে নেই, তো সুন্দর কথা বলে। তো আবু সালেম মুসা জাহাঙ্গীর সেই মেয়েকে বিয়ে করে নিল আল্লাহর ভয়ে। তারপর কি করছে দেখবেন।
আল্লাহর ভয়ে ভীত হয়ে রাজি হয়ে যায়, কান্না করা বোবা মেয়েকে সে বিয়ে করে নেয়। আল্লাহর ভয়ে ভীত হয়ে রাজি হয়ে যায়, কান্না করা বোবা মেয়েকে সে বিয়ে করে নেয়। বাসর রাতে বউকে দেখে সে ঘর ছেড়ে পাগলা হয়, বলে তো অপরূপ সুন্দর নারী আমার বউ তো নয়।
আবু সালেম মুসা জাহাঙ্গীর বলছে, হে সমি রহমতুল্লাহ আলাই, আপনি কেন আমার সাথে মিথ্যা কথা বলেছেন? এত অপরূপ সুন্দর নারী আমার বউ হতে পারে না, তাহলে আপনি তো একটা ভুল কাজ করছেন আমার সাথে মিথ্যা কথা বলে। তখন আবু সালেম মুসা জাহাঙ্গীর বলছে, না বাবা। সমীর রহমতুল্লাহ বলছে, সরি, সমীর রহমতুল্লাহ বলছে, আবু সালেম মুসা জাহাঙ্গীর, না এরকমটাই নয়, আমার মেয়েকে আমি কানা বলেছিলাম এই জন্য আমার মেয়ে তার দুটি চোখ দিয়ে কখনো কোনো পর পুরুষের দিকে তাকায়নি। আমার মেয়েকে আমি নুলো বলেছিলাম এই জন্য আমার মেয়ে কখনো তার হাতে এক গ্লাস পানি নিয়ে কোনো পর পুরুষের হাতে তুলে দেয়নি। আমার মেয়েকে আমি কালো কদাকর কুৎসিত বলেছিলাম এই জন্য আমার মেয়ের চেহারা কখনো কোনো পর পুরুষ দেখেনি। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। এটাই তোমার স্ত্রী বাবা, এই এত সুন্দর মেয়ে, এত পরেশগারি মেয়ে কার সাথে বিয়ে দেবো? আমি বাবা হয়ে আমি চিন্তিত ছিলাম, এটাই তোমার স্ত্রী, যাও বাবা। তো শেষ সন্দেশ শেষ ভাষায় প্রিয় কবি কি দিচ্ছে দেখবেন।
আল্লাহর ভয়ে ভীত হয়ে রাজি হয়ে যায়, কান্না করা বাবা মেয়েকে সে বিয়ে করে নেয়। বাসর রাতে বউকে দেখে সে ঘর ছেড়ে পাগলা হয়, বলে এত অপরূপ সুন্দর নারী আমার বউ তো নয়। বলে সাইফুদ্দিন মেনে আমার জননী হও এমন রমণী, তবে তোমাদের গর্বে হবে আব্দুল কাদের জিলানী। ওই দেখা যায় স্রোত বয়ে যায়, এক আপেল ভেসে যায় আল্লাহর গোলে। আবু সালে মুসা সেই আপেল খেয়ে নেয় আল্লাহর গোলে। আবু সালে মুসা সেই আপেল খেয়ে নেয়।
কচিরা তকবীর লাগাও দেখি, নারায়ে তাকবীর। আস্তে আস্তে ঝিমিয়ে যাচ্ছে, তাই না? পিছনে এখনো অনেক শিল্পী আছে, আস্তে আস্তে ঝিমিয়ে গেলে হবে না, জোরসে তকবীর লাগাও, নারায়ে তাকবীর। তো চলো চলো চলো।